আজকে সকালবেলা এসেছিল মাঠে, মাঠে সব প্লেয়ারকে বললো, I am very sorry, আমি এতদিন তোমাদের
আমাদের এখানে কদিন ধরে একটা সমস্যা হচ্ছিল কোচকে নিয়ে, তো সেই কোচের ব্যাপারটা সেটা ক্লিয়ার হয়ে গেছে যে কোচ যেটা আছে সেটা উনি পদত্যাগ করেনি। এখন যেটা আমাদের কোচ যেটা আছে সেই কোচ কন্টিনিউ করবে, মিরাজ বাদু, ও তো প্রো লাইসেন্স। আজকে আমরা এখানে এমনি কোনো প্রেস কনফারেন্স বলে কিছু না, আজকে আমরা এখানে বসেছি একটু, অনেকদিন তোমাদের সাথে দেখা হয়নি, খাওয়া দাওয়া হয়নি, আজকে একটু খাওয়া দাওয়া, এমনিও পিকনিক, উইন্টার সিজন, উইন্টার সিজনে একটু পিকনিক করতে হয়, তো আমরা আজকে এখানে একটা গেট টুগেদার আমরা সবাই মিলে, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট কামার ভাই আমার ডান দিকে রয়েছে, এদিকে আমাদের ভাইস প্রেসিডেন্ট নাসের, আমাদের ট্রাস্টি মুশতাক আহমদ সিদ্দিকী এবং রুস্তম মঈনুদ্দিন আছে গ্রাউন্ড সেক্রেটারি, আমরা সবাই এখানে এসেছি যে তোমাদেরকে একটু আজকে একটু খাওয়া দাওয়া করে একটু উইন্টার সিজন একটু আলোচনা করে একটু গেট টুগেদার আমরা করলাম, এটাই হলো বিষয়টা।
আমাদের ট্রাস্টি সাহেব কোথায় ছিল?
দু নম্বর বিষয়টা হলো যে আমাদের এখানে কদিন ধরে একটা সমস্যা হচ্ছিল কোচকে নিয়ে, তো সেই কোচের ব্যাপারটা সেটা ক্লিয়ার হয়ে গেছে যে কোচ যেটা আছে সেটা উনি পদত্যাগ করেনি, উনি আমাদের এখানে নিজের এগ্রিমেন্টটা টার্মিনেট করার জন্যে সেটা আমাদেরকেও জানায়নি, ও ফিফাতে দিয়েছিল, অভিযোগ করেছিল যে দু মাসের স্যালারি ও পায়নি এ বলে, সেটা আমরা জানতাম না। সেই চিঠিটা নাকি উনি সাচিকেও দিয়েছিল, কিন্তু সাচি তার উত্তর দেয়নি। তার ফলে কি হলো, দু সপ্তাহ পর একটা টাইম লিমিট থাকে, সেই টাইম লিমিটটা বাট হয়ে গেছে, টাইম লিমিটটা শেষ হয়ে গেছে। এবার ফিফা আমাদেরকে অফিসিয়ালি কিছু জানায়নি, কিন্তু আমরা জানি যে একটা ফাইন কিংবা একটা টার্মিনেশন করতে গেলে যার যে চুক্তি হয় সেই চুক্তির পুরো টাকাটা দিয়ে তারপরে তাকে ছাড়তে হয়। তো সেই ক্ষেত্রে তাকে আমরা বলেছিলাম যে এটা আমাদের কোনো বিষয় নেই। আমাদেরকে যখন মিডিয়া জিজ্ঞেস করছিল তখন আমরা বললাম যে এটা আমাদের বিষয় নেই, এটা সম্পূর্ণ আমাদের ইনভেস্টারের বিষয়। ইনভেস্টার তাকে নিয়ে এসছে, ইনভেস্টার টিম বিল্ড করেছে, ইনভেস্টার রিনিউ করেছে দু বছরের জন্য, আমরা করিনি। তারা কথা বলবে, দীপক সিং কথা বলবে, তার সঙ্গে সঙ্গে সাচি আছে, তারা কথা বলবে। তো তারা কালকে কথা বলেছিল, অ্যামিকেবল যে সেটেলমেন্ট হবে, টাকা পয়সা যদিও থাকতে চায় সেই টাকাটা কন্টিনিউ করবে। এবার যদি থাকতে চাইবে না তাহলে যে টাকাটা আছে নেগোসিয়েশন করে বাংকার হিল আর সাচি মিলে সে টাকাটা দিয়ে তাকে বিদায় করে দেবে। কর্পোরেট ক্লাব না, এটা সাপোর্টার বেস ক্লাব। আমরা চাইবো রেজাল্ট, সেখানে আমাদের যেখানে পরামর্শ নেওয়ার দরকার, আমাদের যদি সাজেশন লাগবে সেটা আমরা দেব। কিন্তু এই কোচ নেবার সময় না আমাদের সাথে কোনো কথা হয়েছে, তখন আমি ছিলাম, আমার ভাই ছিল, আমরা সবাই মিলে একটা টিম তৈরি করেছিলাম, কিন্তু সেই সময় আমাদের সাথে আলোচনা হয়নি কোচকে যে দু বছরে ছাব্বিশ পর্যন্ত যার রিনিউ হয়েছে সেটা আমরাও জানতাম না। যাই হোক, সেটা হয়েছে, সেটা তারা সর্ট আউট করে নিয়েছে। আমরা চাইছি যে যদি আসুক, রেজাল্ট যদি হতে গেলে কোনো অসুবিধা নেই, রেজাল্ট খারাপ হতে গেলে সমস্ত ক্লাব অফিসিয়াল, দর্শক সবাই কথা তুলবে, আঙুল তুলবে কোচের উপর।
কথা শুধু এটাই হয়েছে যে আমি যাচ্ছি, কোচকে এগ্রি করিয়ে নেবো, অসুবিধা হবে। আমাকে দীপক সিং এই বলেছে। আজকে শুনছি পনেরো দিনের জন্য লিভ। সকালবেলা এসেছিল মাঠে, মাঠে সব প্লেয়ারকে বললো I am very sorry.